লোকসভা নির্বাচনের দিন এগিয়ে আসতেই অশান্তির ঘটনা অব্যাহত। রাতের অন্ধকারে তৃণমূল কর্মী সমর্থকদের মাছ ধরার জাল পুড়িয়ে ফেলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পাশাপাশি তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে ফেলারও অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। একই সাথে দেখা গিয়েছে বিস্তীর্ণ এলাকায় একাধিক মদের বোতল পড়ে রয়েছে। ঘটনায় অভিযোগের তীর বিজেপির দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। শুক্রবার সকালে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় গঙ্গারামপুর থানার মহারাজপুর এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, মহারাজপুর এলাকার বাসিন্দা দীনেশ সরকার, সে স্থানীয় পিঠালি খাড়িতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। প্রতিদিনের মতো বৃহস্পতিবারেও খাড়ির পাড়ে মাছ ধরার জাল রেখে বাড়ি যায়। শুক্রবার ভোরে মাছ ধরতে এসে জাল পোড়া অবস্থায় দেখতে পায় সে। একই সাথে এলাকায় লাগানো তৃণমূল কংগ্রেসের একাধিক পতাকা ছেঁড়া অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখা যায়। এমন ঘটনার খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। এ বিষয়ে মৎস্যজীবী দীনেশ সরকার বলেন,
জালটা স্যার আমরা মাছ ধরি দৈনিকই সকালবেলা করে 4টার সময় এসে আমরা মাছ ধরি, সকালবেলা মাছ ধরে বিক্রি করি, আমরা বাজারঘাট করে এইভাবে চলি।
আচ্ছা,
তারপর জাল ছিল ওখানে আমার 800-900 মিটার জাল ছিল, 900 মিটার জাল আমার কিছু ছিল, আর সব মনে ভাড়া জাল।
হুম, আচ্ছা,
কত টাকার আনুমানিক জাল হবে?
হয়তো 80-85 হাজার হবে এখন নতুন বানাতে গেলে।
কি জালের পরিস্থিতি কি আছে ওখানটাতে?
কিচ্ছু নাই তো এখন, সব পুড়িয়েছে স্যার, কিচ্ছু নাই আর।
জাল পড়ে ছাই।
কারা পুড়িয়েছে কি মনে করছেন?
পুড়িয়েছে আমাদের এখানকার লোকাল লোকই পুড়িয়েছে, বাইরে থেকে তো কেউ এসে পুড়াতে পারবে না।
কোনো শত্রুতা ছিল আপনার সঙ্গে?
শত্রুতা আমাদের মধ্যে এরকম শত্রু, ওরকম শত্রুতা ছিল না।
কি
আপনি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, আমি তো দল করি, আমি টিএমসি দল করি।
কোন দল করেন? তৃণমূল করেন জন্য কি পুড়িয়েছে তাহলে?
হ্যাঁ, এই জন্যই পুড়েছে। আমরা সব এই আমরা যেগুলো মাছ টাছ ধরি সবগুলো তৃণমূল কর্মী সব, আমরাই মাছ ধরি, কাজ কাম করি, আমরাই করি।
কি চাইছেন আপনি এখন তাহলে?
আমরা চাচ্ছি এখন আমাদের একটু ক্ষতি হচ্ছে, আমাদের তো মাছ ধরে খাই, এখন আমাদের তো ব্যবসা বাণিজ্য নাই, তাপ তাপ ছিল আইনে, আমরা একটা বিচার চাচ্ছি যেন আমরা আবার সুস্থভাবে যেন আমরা চলাফেরা করতে পারি, কাজ কাম করে যেন আমরা চলতে পারি। আবার আমরা কী করে খাবো এখন?
ঠিক আছে।
তৃণমূলের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই রাতের অন্ধকারে এমন ঘটনা ঘটিয়েছে। ঘটনায় সঠিক তদন্তের দাবি তুলেছেন তারা। এই বিষয়ে তৃণমূল নেতা পরেশ বসাক বলেন,
আজকে আমাদের এখানে সকালে মৎস্যজীবীরা ওরা মাছ মারে আমাদের পিঠালির বিলটাতে। ওরা যখন ভোরবেলা আসে মাছ ধরার জন্যে, এসে দেখে যে ওদের যে জাল, অনেক জাল, কয়েকশো মিটার জাল আগুনে পুড়িয়েছে। কিন্তু এছাড়াও আমাদের এই বটতলাতেই আজকে বিকাল 5টায় তৃণমূলের একটা বুথ মিটিং আছে, এখানে অনেক পতাকাও লাগানো ছিল, আমাদের দলের ফ্ল্যাগ লাগানো ছিল। কিন্তু আমরা পরে খবর শুনে এসে দেখি যে আমাদের ফ্ল্যাগগুলো যেমনটা নেই, কিছু ছড়িয়ে ছিটে পড়ে আছে, কিছু বাতা ওখানে দেখলাম সম্ভবত ফ্ল্যাগগুলো ওরা পুড়িয়ে ফেলেছে, সাথে জালটা তো পুড়িয়েছি। এবং এই পাশেই একটা বাড়িতে এক বিজেপি কর্মীর বাড়ি, ওর বাড়িতে রাত্রিতে পাট ঠাকুর ছিল, রাত্রিতে মদ টদ খাওয়া তার যথেষ্ট প্রমাণ এখান থেকে বোতল টতল ছড়িয়ে ছিটিয়ে আছে। এরাই এদের চক্রান্তে এই কাজগুলো করেছে।
কি কারণে করতে পারে বলে মনে করছেন?
এরা একটা রাজনৈতিক প্রতিহিংসা, পাশাপাশি একটা যাতে অশান্তির বাতাবরণ তৈরি হয় সেই কাজগুলোই করবে। বিজেপির কাজই তো সেটাই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে প্রশাসনিকভাবে এর ব্যবস্থা হোক। এলাকার মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে, প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা না নেয় তাহলে ক্ষোভের যে বহিঃপ্রকাশ সেটা ঘটতে পারে। প্রশাসন ঠিকঠাক ব্যবস্থা নিলে মানুষ কিন্তু একটু সান্ত্বনা পাবে।
যদিও বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন। তার পাল্টা অভিযোগ, তৃণমূল কংগ্রেস নিজেরাই এই সমস্ত ঘটনা ঘটিয়ে বিজেপির উপরে দোষ চাপাচ্ছে।
আমি ব্যাপারটা শুনেছি, সকালেই শুনেছি। ওখানকার আমাদের যারা কর্মী ছিল মহারাজপুরের যে ঘটনা, এটা টোটালটাই মিথ্যা কথা। কারণ তৃণমূল কংগ্রেস এই সমস্ত নোংরা ঘটনা এর আগে অনেক ঘটিয়েছে। আমাদের বিজেপি কর্মীরা কোনোদিনই কারো এইভাবে কোনো দলীয় ফ্ল্যাগ পোড়াবে না এবং এই যে জালের যে কথা বলছে, জাল পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই জাল কোনোদিনই নষ্ট করবে না। কারণ আমরা চাই শান্তিতে ভোট এবং আমাদের সংগঠন কেবল তৈরি হচ্ছে ওখানে, সেখানে আমরা কেন নিজেদের এই অশান্তি ডেকে নিয়ে আসবো? আমরা চাই মানুষ শান্তিতে ভোট দিক এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক। আমরা এটাতে বিশ্বাস করি। টোটাল তৃণমূল নিজেরাই পুড়িয়েছে এবং নিজেরাই পুড়িয়ে আমাদের বিজেপি কর্মীদের একটা দোষারোপ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি একদম ওখানে খবর নিয়েছি যে আমাদের কোনো কর্মী সেখানে এই কাজটা করেনি বা তারা করবে না, কারণ তারা জানে যে শান্তিতে ভোট লাগে। সুতরাং ভোট হওয়ার জন্য তারা শান্তিতে থাকতে চায় এবং এই সমস্ত নোংরা কাজ আমাদের পার্টি করবেই না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.